পাপ পুণ্যের হিসেবে আমরা সবাই জর্জরিত, তবুও আমাদের আশেপাশে এমন এক জায়গা রয়েছে যেই জায়গায় পাপ নেই, অর্থাৎ পাপহীন একটা শহর। তারই কথা বলবো আজ। রাজগীর একদিকে যেমন ঐতিহাসিক স্থান, অন্যদিকে এখানে রয়েছে পৌরাণিক কথাও। তেমনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা তো কারোরই অজানা নয়। এমন বিখ্যাত জায়গায় সকলে বেড়াতে যান, আর তার পাশেই জৈন তপস্বী মহাবীরের নির্বাণ স্থান না দেখে কি সত্যি থাকা যায়? পুরনো ইতিহাসকে স্মরণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে pawapuri. জলের মধ্যে এক সুন্দর মন্দির, যার কৃতিত্ব এই রাজ্যে অতুলনীয়। আগের পর্বেতে দেখেছিলেন নালন্দার ইতিহাস, আর আজ চললাম pawapuri. রাজগীর শহর থেকে প্রায় 38 কিলোমিটার দূরে এই pawapuri. যদিও বা এখান থেকে নালন্দার দূরত্ব অনেকটাই কম, মাত্র 15 কিলোমিটার। মহাবীর জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। তিনি মগধ রাজ্যের এক রাজপুত্র, কিন্তু রাজবিলাসী নয়। তিনি ছিলেন জৈন ধর্মের প্রচারক। মহাবীরের কথা অনেকেই জানেন, কিন্তু কোথায় এই জৈন তীর্থঙ্কর মহাবীরের স্মৃতি এখনও রয়েছে সেটা কি জানেন? তা হচ্ছে বিহার, বিহার রাজ্যের পাওয়াপুরীতে, যাকে অপাপাপুরীও বলা হয়। তার অর্থই পাপহীন শহর। সত্যি তো, মহাবীরের শহর, সেটা তো পাপহীন হবেই। ঠিক রাজগীর এসেই নালন্দার পাওয়াপুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। নালন্দার ভিডিও যদি না দেখে থাকেন, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। pawapuri ঢুকতেই সবার প্রথমে চোখে পড়বে এই জল মন্দিরের উল্টো দিকে রয়েছে এক জৈন মন্দির। খুব সুন্দর সাদা কাজে ভরা এই গোটা মন্দিরটা। মন্দির দেখে আমরা চললাম পাওয়াপুরীর মেন অ্যাট্রাকশন জল মন্দির দেখতে। ঢুকতেই বিরাট বড় একটা গেট চোখে পড়ল। এখান দিয়েই ব্রিজটা শুরু হয়। কংক্রিটের এই ব্রিজ ধরে সোজা কিছুক্ষণ এগিয়ে গেলেই পড়বে বহু প্রতীক্ষিত জল মন্দির।
চলুন যেতে যেতে আপনাদেরকে এই জায়গার গল্পটা বলি। এই pawapuri হচ্ছে মহাবীরের নির্বাণ স্থান, জৈনদের কাছে অত্যন্ত পবিত্র একটা তীর্থস্থান। এই যে জলমন্দির রয়েছে, এটা পাওয়াপুরীতে থাকা অন্যান্য ৫টা মন্দিরের মধ্যে একেবারে অন্যতম। কারণ মহাবীর ৫২৭ খ্রিস্টপূর্বাব্দে পাওয়াপুরীতে নির্বাণ অর্থাৎ মৃত্যু লাভ করেছিলেন, আর তারপরেই এই মন্দির নির্মাণ করা হয়। তার স্মৃতির উদ্দেশ্যেই এই মন্দির। মন্দিরটি তৈরি করেছিলেন মগধের রাজা তথা মহাবীরের দাদা নন্দীবর্ধন। এখানেই রয়েছে মহাবীরের পায়ের ছাপ বা চরণ পাদুকা। আর এই কারণেই জৈনদের প্রধান তীর্থস্থান হচ্ছে এই জল মন্দির। আগেই বলেছি মহাবীর ছিলেন মগধ রাজ্যের একজন রাজপুত্র, যিনি মধ্যমা পাওয়া বা অপাওয়াপুরী নামেও পরিচিত। মাত্র ৩০ বছর বয়সে তিনি তপস্বী হয়ে ওঠেন। এক ধর্মীয় অনুষ্ঠানের সময় যাকে জৈনদের দ্বারা ৪ মাস ধরে পালন করা হয় তাকে বলে চাতুর্মা। আষাঢ় মাসের শুরু থেকে অর্থাৎ ২২শে জুন থেকে ২২শে জুলাই এই সময়টা বর্ষাকাল থাকে এবং কার্তিক মাসে অক্টোবর নভেম্বর মাস করে শেষ হয় এই চতুর্মা। সেই সময় জৈন সন্ন্যাসীরা এক পবিত্র স্থানে অবস্থান করেন এবং জৈন ধর্মের ধর্মীয় শিক্ষা প্রচার করেন। মহাবীর এই প্রথা চালু করেছিলেন। যে সময়কালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সেটি ছিল কার্তিক মাসের ১৫ তারিখ, দীপাবলি রাত। তার বয়স তখন ৭২। নির্মাণের সময় এই স্থানটি গাঁও মন্দির বা গ্রাম মন্দির বা থাল মন্দিরও বলা হয়, এই নামেই পরিচিত। এখানে সমস্বরণ নামে আরও একটি মন্দির রয়েছে, যেখানে মহাবীরের একটি মূর্তিও রয়েছে, যাতে দেখা যাবে তার শেষ ধর্ম উপদেশ প্রদানের কাহিনী। এই জায়গা নিঃসন্দেহে অপূর্ব সুন্দর একটা জায়গা। সাদা মার্বেলের কাজ করা গোটা মন্দির জুড়ে। অবশ্য যে কোনো মন্দিরেই যাই না কেন মন অটোমেটিকই শান্ত হয়। তবে যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু দারুণ একটা জায়গা। চারদিকটা জলে ভর্তি এবং মধ্যিখানে এই মন্দিরটি, আর এর রূপ দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর।
এই জায়গায় অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেলাম পরবর্তী গন্তব্যে। তবে এখানে বলে রাখি, আগের দিনের যে পর্বটা আপনারা দেখেছিলেন, অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ের, এই pawapuri আর নালন্দা বিশ্ববিদ্যালয় একসাথে কভার করা হয়। মানে আপনারা যদি এই দুটো ভালো করে ঘুরতে চান তাহলে আপনাদের একটা বেলা চলেই যাবে। আমরা যদিও একটু অন্যভাবে ঘুরেছিলাম, সেটার ভিডিও খুব শীঘ্রই আসছে। শুধু নালন্দা pawapuri নয়, আরও কিছু অ্যাড ছিল তার মধ্যে। আপনারা যদি এই নালন্দা আর pawapuri ঘুরতে চান তাহলে রাজগীর শহর থেকে টোটো বুক করতে পারেন। এই দুটো জায়গা একসাথে কভার করতেই আমাদের 1100 টাকা লেগেছিল টোটোতে। আমরা 5 জন ছিলাম। ছোট গাড়িও বুক করতে পারেন, একটু বার্গেনিং করে নিলে দামটা হয়তো আরেকটু কমতে পারত। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia।